পাবনায় বয়ানে গেছি চাটমোহর এলাকায় আসরের নামাজ পড়ার জন্য একটা মহল্লার মসজিদে ঢুকলাম গেটের সামনে লেখা আছে হে যুবক যদিও তুমি মসজিদে আসবা না কিন্তু মসজিদের পালকি টাইম মতো তোমার বাড়ি চলে যাবে এই লেখা দেখার পর আমি আর হয়ে গেলাম ওখানে উঁচু বানাইলাম মসজিদে ঢুকার সময় দেখলাম একজন মুরব্বী লেখার দিকে বারবার তাকায় আছে আর নিঃশ্বাস তার সাথে সালাম বিনিময় হইল প্রশ্ন করলাম লেখা থাকবে আসসালামু আল্লাহুম্মা আফতাহলি বা রাহমাতিক মরসিদে প্রবেশ করার দোয়া না লেখা মরণের দোয়া কেন লেখছেন মুরুব্বি বলতে আছে হুজুর এটার পিছনে একটা ইতিহাস আছে আমাদের এই মহল্লা থেকে কিছু যুবকরা মাইক্রো ভাড়া করে কক্সবাজারে ভ্রমণের জন্য রওনা হয়েছে আমার ভাতিজা আমার ভাগিনা মহল্লার সন্তান যখন তারা গাড়ি ভাড়া করলো এই মসজিদের সামনে দিয়া গাড়ি রাইখা তারা যখন গাড়িতে উঠবে উঠার আগে আমি সবগুলারে বলছি আগে সালাত আদায় করো বেশি আনন্দ করতে গেলে বেশি বিপদে পড়া লাগে কারণ বর্তমান সময়ে হঠাৎ হঠাৎ মানুষ বিপদে পড়ে মহল্লার সভাপতি স্পষ্টভাবে বলে ওদেরকে আমি বুঝাইলাম ওর আমার সাথে নামাজ পড়ল নামাজের পরে যখন ওদেরকে বললাম আনন্দ করতে গিয়া রবকে ভুলে যেও না কারণ তোমরা কিন্তু আনন্দ করতে গিয়া ফেলাও মদ খায়াও অনেকে টাল হয়ে থাকে কিন্তু তারা সেই কথা মানে নাই শুনলাম পরবর্তীতে মাইক্রোর ভিতরে তারা বক্স বাজায়া বাজায়া নাচতে নাচতে কক্সবাজার রওনা হয়েছে ভিতরে সিগারেট ধরাইছে দিব্যি আরাবে খাইতেছে অথচ নামাজ কাজা হইতেছে কোনো টেনশন নাই ঢাকা ক্রস করার পরে যখন কুমিল্লা রোডে ঢুকলো ইউটার নেতে গিয়ে একটা হোটেলে খা খেতে যাবে হোটেল ডান পাশে গাড়ি বাম পাশে ইউটার নেতে গিয়ে হঠাৎ ট্রাক আইসা মাইরা দিছে এমন ভাবে মেরে দিয়েছে এগারোটা লাশ আমরা ভিতর থেকে টাইনা বাইর করছি এই মসজিদের সামনে এগারোটা লাশ আমরা সোয়া রাখছি দিয়া দেখাইতেছে এখানে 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 একটা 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 লাশ এখানে সবাই ওই দিন আমার মঞ্চাইতে ছিল যুবকের রক্ত দিয়া মুর্শিদের সামনে লেখে দিব হে যুবক তুমি যদিও মর্জিদে আসবা না কিন্তু পালকি টাইম মতো তোমার বাড়িতে যাবে